প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোয়েল পাখি পালন করে কতখানি লাভ করা যায়। আসলে কোয়েল পাখি এখন খুব জনপ্রিয়। আপনি বাজারে গেলে দেখতে পাবেন কোয়েল পাখি বিক্রি হচ্ছে, তার ডিম বিক্রি হচ্ছে। অর্থাৎ কোয়েল পাখি পালন এখন জনপ্রিয় হয়ে উঠেছে। তা কোয়েল পাখি পালন করার জন্য আপনি কোন পদ্ধতি ব্যবহার করবেন? কোয়েল পাখি পালন করার জন্য সঠিক পদ্ধতি হলো খাঁচা পদ্ধতি। কারণ লেটার পদ্ধতিতে প্রচুর পরিমাণে রোগে আক্রান্ত হয় কোয়েল পাখি, কিন্তু খাঁচা পদ্ধতিতে পরিচর্যা করা যেমন সোজা এবং যত্ন নেওয়া সোজা, আর রোগ বালাইও কম হয় এই পদ্ধতিতে। আপনি সঠিক তাপমাত্রা বজায় রাখতে পারবেন, সব কিছু করতে পারবেন এই খাঁচা পদ্ধতিতে। মুরগির খামারের মতো বিশাল জায়গার প্রয়োজন হয় না, তাই বাড়ির আঙিনা বা ছাদেও কিন্তু এটি সহজেই খাঁচা তৈরি করে আপনি কোয়েল পাখি পালন করতে পারবেন। লেটার পদ্ধতিতে পালনের চেয়ে খাঁচায় পালন করা বেশ সুবিধাজনক, কারণ এতে কোয়েল পাখির রোগ অনেক কম হয়, যেটি আমরা আগেও বললাম। অন্য অন্য বিষয়গুলো প্রায় সমান, যেমন খাবারের ব্যবস্থা করা, বিশেষ করে পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়ে থাকে কোয়েল পাখির জন্য, লেয়ার ব্যবস্থা করা, বিশেষ করে লেটার পদ্ধতিতে অ্যাসিরিটিড এবং এন্টিরিটিস এই দুটি রোগ বেশি হয়ে থাকে লেটার পদ্ধতিতে। সম্ভবত তারা একেবারে ফ্লোরিংয়ে থাকে, তার জন্য হয়তোবা এই ধরনের রোগগুলো হয়ে থাকে। কোয়েল পাখি সাধারণত অল্প খরচে অল্প জায়গায় ও অল্প সময় অধিক সংখ্যক ডিম ও মাংস উৎপাদন করতে সক্ষম এবং যা স্বল্প মূল্যে সবাই কিনতে পারে, যে কারণে কোয়েল পাখি পালন করা মুরগি পালন চেয়ে আমার মনে হয় অনেক সোজা এবং লাভও বেশি হবে। আশা করছি যারা কোয়েল পাখি চাষ করার পরিকল্পনা গ্রহণ করেছেন তারা অবশ্যই লিটার পদ্ধতি নয়, আপনারা খাঁচা পদ্ধতিতে পালন করবেন, তাহলে লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।